এজন্য আল্লাহর হাবিব বলেন, আলা ওয়া ইন্না বানি আদম খুলিকু আলা তাবাকাতিন শাত্তা। আল্লাহর নবী বলেন, এই পৃথিবীর কত মানুষ এমন আছে যে মানুষগুলোকে আল্লাহ কতভাবে সৃষ্টি করেছেন। ফামিনহুম মাইয়ুলাদু মুমিনান ওয়া ইয়াহইয়া মুমিনান ওয়া ইয়ামুতু মুমিনা। কিছু মানুষ তো এমন মুমিন হয়ে জন্ম, মুমিন হয়ে চলাফেরা, মুমিন হয়ে মৃত্যু, কতই না ভালো মানুষ। আবার একদল মানুষ কাফিরের ঘরে জন্ম, কাফির হয়ে চলাফেরা, কাফির হয়ে মৃত্যু। আবার আরেক দল মানুষ, যেই মানুষটার জন্ম মুমিনের ঘরে, যেই মানুষটাও চলে মুমিন হিসাবে, কিন্তু মৃত্যুর আগে বেঈমান হয়ে যায়। আবার কিছু মানুষ এমন, জন্ম কাফিরের ঘরে, চলাও কাফিরের সাথে, কিন্তু মরণের আগে মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য নবীজি বলেন, তুমি তোমার বর্তমান অবস্থার উপর আত্মতৃপ্তিতে ভুগিও না, কার মৃত্যু কোন অবস্থায় হবে কেউ জানে না। এই জন্য আমাদের বড়রা দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে ইমানের হালতে মউত দিও। সুবহানাল্লাহ বলেন। বুঝছেননি আমার কথা? ও ভাই, বুঝছেননি কথা? আমাদেরকে ইমানের হালতে মউত দিও। দেখছেন আমি ইমানদারি অবস্থায় আছি, আপনি ইমানদারি অবস্থায় আছেন, কিন্তু জানি না মৃত্যুটা কেমন হবে। শেষ ভালো যার, সব ভালো তার। শেষ যদি ভালো হয়, শেষটাও তোমার, শেষটা যদি তোমার ভালো হয়, সব কিছুই তোমার জন্য ভালো হয়ে যাবে। কিন্তু শেষটা ভালো হবে কেমনে? আল্লাহর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে এমন মানুষ তো ছিল যে মানুষগুলো কত গুনাহ করেছে, কত গুনাহ করেছে। আল্লাহর একজন বান্দা এমন তো ছিল, আল্লাহর বান্দা নিরানব্বইটা খুন করেছে, একশোটা খুনও সে করেছে। আল্লাহর বান্দা বলেন, আমার জন্য কি মাফি আছে? আল্লাহর বান্দা বলেন, হ্যাঁ, তোমার জন্য মাফি আছে। সুবহানাল্লাহ, তোমার জন্য মাফি আছে। বলে আমাকেও বুঝি আল্লাহ মাফ করবেন, কেমনে মাফ করবেন আমার তো বুঝে আসে না। আল্লাহর বান্দা বলেন, আল্লাহর কাছে তওবা করে নাও। আল্লাহ ঘোষণা করেছেন, তুমি যদি তওবা করতে পারো, তোমার জীবনের সবগুলো গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহর নবীজির একজন সাহাবী নবীজির কাছে আসলেন আর বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবীজি গো, আমি অনেক বড় একটা গুনাহ করেছি। ইন্নী আযনাবতু যামবা, আমি বড় একটা গুনাহ করেছি, আমার আল্লাহ আমাকে মাফ করবেন না। নবী বলেন, কত বড় গুনাহ তুমি করেছো? আল্লাহ বান্দা বলেন, জমিনের চাইতে বড় গুনাহ আমি করেছি। আল্লাহর নবীজি বলেন, জমিনের চাইতে বড় গুনাহ যদি তুমি করো, আল্লাহ তোমার সেই গুনাহ মাফ করে দিবেন। আল্লাহর বান্দা বলেন, আল্লাহ, আল্লাহর রসুল, আমি আসমানের চাইতেও বড় গুনাহ করেছি মনে হয়। নবীজি বলেন, আসমানের চাইতে বড় গুনাহ যদি করো, সেই গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজির সাহাবী কি রাসূল বলেন, এর চাইতেও কি বড় গুনাহ? আল্লাহর নবীর সাহাবী বলেন, নবীজি গো, আসমান জমিনের চাইতেও বড় গুনাহ আমি করেছি। নবীজি বলেন, তুমি টেনশন করিও না, ওই গুনাহ আল্লাহ তোমার মাফ করে দিবেন। আল্লাহর বান্দা বলেন, নবীজি গো, আমি মনে হয় এর চাইতেও বড় গুনাহ করেছি। আল্লাহর নবীজি বলেন, তুমি কি আল্লাহর দয়ার চাইতে, রহমতের চাইতে বড় গুনাহ তুমি করেছো? আল্লাহর বান্দা বলেন, হ্যাঁ, আমার কাছে তো মনে হয় আল্লাহর রহমতের চাইতেও বড় গুনাহ আমি করেছি। আল্লাহর নবী বলেন, টেনশন করিস না, আল্লাহর রহমতের চাইতে বড় গুনাহ যদি তুমি করো, ওই গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি বলেন, তোমার কি মনে হয় আরো বড় গুনাহ করেছো? আল্লাহর বান্দা বলে, হ্যাঁ, আমার তো মনে হয় আরো বড় গুনাহ আমি করেছি। নবীজি বলেন, আল্লাহর জাতের চাইতে, জাত বুঝেননি, আল্লাহর সত্তার চাইতে, আল্লাহর চাইতে বড় গুনাহ কি তুমি করেছো? লোকটা বলে, না না, আল্লাহর চাইতে বড় গুনাহ আমি করি নাই। নবীজি বলেন, তবেও তুমি টেনশন করিও না, আল্লাহর চাইতে বড় গুনাহ যদি করো না, ওই গুনাহটাও মহান আল্লাহ দয়া গুণে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। মানে আল্লাহ তো মাফ করার জন্য প্রস্তুতি আছেন, তুমি যত বড় গুনাহগার হও না কেন বন্ধু আমার, তোমার গুনাহ তোমাকে মসজিদে নিয়ে আসে না। তোমার গুনাহ তোমাকে কি বলি, তোমার গুনাহ বলে একটা মাস হয়ে গেল নামাজ পড়লি না, এখন মসজিদে এক ওয়াক্ত নামাজ পড়ে তোর কি লাভ হবে? শয়তান দুঃখা দেয় আর বলে মসজিদে ঢুকিস না। না না, যখনই সুযোগ হবে ঢুকে যায়েন। আপনি জানেন না তো কোন সময় আল্লাহর রহমতের জোশ আসবে। যে সময় মসজিদে ঢুকেছ ওই সময় ঢুকার কারণে আল্লাহ মাফ করে দিবেন। দেখবেন কত ছাত্র আছে মাদ্রাসায় যায় না, স্কুলে যায় না, তখন তাকে তার সাথীরা বলে, আজকে মাদ্রাসা আইও, ফিটিত খুল বান্দি আইও, মাতিন না, কয়নি না না মানে স্যার রাগও তোমার উপরে, হুজুর তোমার উপর রাগে আছেন, এমন পিটা দিবেন, এমন শাস্তি দিবেন, আল্লাহর বান্দা ডরে ডরে বয়ে বয়ে চলে যায় স্কুলে। যাওয়ার পরে স্যার জিজ্ঞাসা করেন, আসলি না কেন? হুজুর জিজ্ঞাসা করেন, কেন আসলে না? কিছুই বলে না, মাথাটা নিচের দিকে নিয়ে যায় আর বলে, হুজুর আমি যে অপরাধ করেছি, শাস্তি যদি আপনি দেন, আমার পুরাটা শরীর আপনি বেত্রাঘাত করে ফুলিয়ে দিলেও কম হবে। আপনি আমাকে যদি শাস্তি দেন, আমার কোনো অজুহাত নাই, আপনার সামনে পেশ করার কোনো অজুহাত নাই, এটা নিতান্তই আমার ভুল ছাড়া আর কিছু নয়। উস্তাদ বলেন, এমনভাবে আত্মসমর্পণ করেছি, অসহায় আত্মসমর্পণ যাকে বলা হয়, এমনভাবে নিজের অপরাধ স্বীকার করে নিল, আর কি শাস্তি দিবায় তারে, এ তো নিজের বিচারই করে ফেলছে। উস্তাদ বলেন, যা মাফ করে দিলাম, আর কোনো দিন যেন এমন হয় না। আল্লাহর বলি, তুমিও যদি মসজিদে আসো আর আল্লাহকে যদি বলো, আল্লাহ জীবনে কত অপরাধ করেছি গো, আমার অপরাধের ফিরিস্তি যদি আপনার সামনে পেশ করি, গুনতে গুনতে আমার সময় চলে যাবে, কিন্তু ফিরিস্তি শেষ হবে না। এখানে আমরা যারা বসে আছি, আমার জীবনের কথা আমি বলছি, কত অপরাধ যে আমি জীবনে করেছি, আমার রব যদি আমাকে শাস্তি দেন, তবে আমি জান্নাতে যাওয়ার কোনো আশা করতে পারি না। আমি আর রাত্রে গোপনে লোকচক্ষুর আড়ালে আমি ঘরের দরজা বন্ধ করে কত গুনাহ করেছি, আমি ছাড়া আর কেউ জানে না। দুনিয়ার মানুষ বলে কত ভালো মানুষ, এটা তো দুঃখা ছাড়া আর কিছু নয়। মানুষ দেখে আর বলে ভালো মানুষ, কিন্তু আমি যে মানুষকে ধোঁকা দিই আমার আল্লাহ ছাড়া তো আর কেউ জানে না। আমি লোক সমাজে কত ভালো মানুষ সাজি, কিন্তু বাস্তবিক করতে আমার অন্তরটা ভালো নয়, আমার বিহেভিয়ার ভালো নয়, আমার অতীতটা ভালো নয়। আমি প্রতিদিন কত নাফরমানি করছি, নাফরমানির মধ্যে ডুবে আছি। আল্লাহ বলেন, টেনশন করিস না, আয় আয়, আমি তোর জন্য খুলে রেখেছি, একবার আইসা দেখ, আইসা দেখ, আমি আল্লাহ তোরে ধিক্কার দিয়ে বের করে দিব না, আমি তোরে ধাক্কা দিয়ে বের করে দিব না। তুই যদি ধীরে ধীরে আসিস, আমি আল্লাহ তোর চাইতে দ্রুত গতিতে তোরে আমার আপন করে নিব। मैं तमाइल बकरम हूँ कोई साइल ही नहीं, मैं तमाइल बकरम हूँ कोई साइल ही नहीं, राह दिखलाए कैसे राह रू में मंजिल ही नहीं। ও মালিক, জীবনে কত অপরাধ করেছি, জীবনে অপরাধ যা করেছি, অপরাধের ভুজে যদি আপনার কাছে নিয়ে আসি, আপনি আমার অপরাধ যদি দেখেন, আল্লাহ ও মালিক আপনি আমাকে শাস্তি দিলে, সারা জীবন শাস্তি দিলেও তো শেষ হবে না। শুনেছি উলামায়ে কেরাম বলেন, এক ওয়াক্তের নামাজ যদি কেউ কাজা করে নেই, এক ওয়াক্তের নামাজ যদি কেউ ছেড়ে দেয়, আশি হুকমা জাহান্নামে জ্বলবে। আশি হুকবার ব্যাখ্যা কিরে ভাই, আমি তো জানি না। উলামায়ে কেরাম বলেন দুই লক্ষ আশি হাজার। আমি কত ওয়াক্তের নামাজ কাজা করেছি, যদি ওই ক্যালকুলেশনে আমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়, বলেন আমি কি জান্নাতে যাওয়ার আশা করতে পারি? আমি তো জান্নাতে যাওয়ার আশা করতে পারি না। আমার মা, আমার বোন, আমার যুবকটি ভুল, আমার যুবক ভাই, কত ওয়াক্তের নামাজ কাজা করেছি, ওটার হিসাব তো তোমারও জানা নাই, আমারও জানা নাই। জীবনে তাকায় দেখো, নামাজ পড়ছি কত ওয়াক্তের হিসাব করা যাবে, কিন্তু কত ওয়াক্তের পড়ি নাই হিসাব করা যাবে না। মাথুন না, হ্যাঁ ঠিক নেই। এখন যদি এই হিসাব মতো আমাকে জাহান্নামের আগুনে জ্বালানো হয়, তবে কি আর জাহান্নাম থেকে বের হওয়ার আশা করা যায় না? তো জাহান্নাম থেকে বের হওয়ার আশা করা যায় না। কিন্তু আল্লাহ বলেন, চিন্তা করিস না, আয় আয় মসজিদে আয়, জনমের মতো তওবা করে নে, আমার সামনে আত্মসমর্পণ করে নে, আমার সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করে নে। দেখ আমি আল্লাহ তোরে ধাক্কা দিয়ে বের করে দিব না, আমি আল্লাহ তাআলা তোমার জীবনের সমূহ গুনাহ মাফ করে দিব।
আল্লাহ তাআলা বলেন, বান্দা আমার, তুমি তোমার জীবনে যা করেছো সেটা তো আমি দেখছি, আমি জানছি। ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ উৎপেতে আছেন, আমার সব কিছু আল্লাহ দেখেন। কোনো মানুষ যদি অন্য কোনো মানুষের গতিবিধি লক্ষ্য করে গোপনে আড়ালে দাঁড়ায় থাকে, আমার সব কিছু সে দেখে। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। তুমি সিসি ক্যামেরার আওতাধীন, বিভিন্ন বড় বড় আপনার মার্কেটে গেলে এখানে লেখা থাকে সিসি ক্যামেরার আওতাধীন, আপনি মানে যা করেন হিসাবে করিয়েন, যা করেন হিসাবে আপনি করিয়েন। ইন্নাকা মুরাকাবুম বিল কিমিরা বিল কামিরাম। আরবে যারা আছেন তারা দেখেন, ওরাও লিখে রাখে তুমি সিসি ক্যামেরার আওতাধীন আছো। আল্লাহ বলেন, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ উৎপেতে আছেন, তোমার সব কিছু দেখেন। আয় আল্লাহ, আমি আপনার জমিনে থাকি, আপনার দেওয়া বাতাস থেকে আমি অক্সিজেন নেই, আপনার দেওয়া রিজেক থেকে খাই, আপনার মাটির উপরে আমি চলাফেরা করি, আপনার আসমানের মধ্যে ফিট করা সূর্যের আলো পাই, চন্দ্রের আলো আমি পাই, আর এত কিছুর পরেও আমি গুনাহ করছি, আপনি নাকি দেখছেন। ও বান্দা, তুমি চিন্তা করে দেখো, বাবা মাকে মানুষ ভয় পায় আর মনে মনে বলে, বাবা মা যদি দেখেন বড় লজ্জা পাবো। আল্লাহ বলেন, তোর কি মনে হয় না আমি আল্লাহ যে দেখি, আমি আল্লাহ যে দেখি, তোমার কি মনে হয় না? লোক দেখে ফেলবে লজ্জা লাগে, আমি আল্লাহ যে দেখি তোমার কি মনে হয় না? ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। আল্লাহ বলেন, আল্লাহ তো উৎপেতে আছেন, উৎপেতে আছেন। আল্লাহ বসে এতটুকুই চান, তুমি সোজা হয়ে যাও, সোজা হয়ে যাও। ভুল যদি করেই থাকু, আমি ছাড়া তো মাফ করনেওয়ালা কেউ নাই। ইলাহি আবদুকাল আসি আতাকা মুকিররাম বিযুনুবি ওয়া কাদ দাআকা ফাইন তাগফির ফাআনতা লিযাকা আহলুন ওয়া ইন তাতরুদ ফামান ইয়ারহাম সিওয়াকা।
আল্লাহর বান্দা বলে, আল্লাহ আপনার দরবারে আপনার গুনাহগার মানুষ এসেছে, আপনার তো গুনাহগার বান্দা এসেছে। আল্লাহ আমি ছাড়া তো পৃথিবীর মধ্যে আপনার কত বান্দা বান্দি আছে, কিন্তু আমার জন্য তো আপনি ছাড়া আর কোনো মনিব নাই। আল্লাহ আপনি ছাড়া আমার রব আর কেউ নাই। আমি ছাড়াও তো আপনার বান্দা বান্দি দুনিয়াতে আছি। আমি এসে গেছি আপনার সামনে, আমি হাজির হয়ে গেছি আপনার সামনে। কি নিয়ে এসেছি? গুনার বোঝা নিয়ে এসেছি গো। কেন এসেছি জানেননি? আপনি আমাকে ধিক্কার দিয়ে বের করে দিয়েন না। আপনি যদি মাফ করে দেন কেউ আপনাকে প্রশ্ন করবে না। আর মাফ করার একমাত্র যোগ্যতা আপনি আল্লাহর আছে, আর কারো নাই। ঠিক না বে ঠিক? মাথুন না রে বা, তওবা কর্তা নি আল্লাহর কাছে? মাথুন মাথুন মাথুন। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ বলেন, আল্লাহর কাছে ইস্তেগফার করো, কেন জানুনি? ইন্নাহু কানা গাফফারা, আল্লাহ বড় গুনাহ মাফ করনেওয়ালা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা সময় ছিল মানুষ গুনাহ করত, আর গুনাহগারের দরজার মধ্যে লেখা থাকতো সে আজকে অমুক গুনাহ করেছে। নাউজুবিল্লাহ। ইয়া আল্লাহ, যদি তা আমরার দরজাত লেখা হইতো রে বা, মাথুন না। কিয়ামতের কঠিন ময়দানে যদি আল্লাহ যে আমলনামা দিবেন, ওই আমলনামাটা যদি আমি না পড়ে, আল্লাহ যদি বলেন বাবার আমলনামা ছেলে পড়বে, ছেলের আমলনামা বাবা পড়বে, রাজিনী বলেন? মাথুন না বা। বাপ যারা আছেন, আপনার আমলনামা আপনার ছেলে পড়ব, আপনার আমলনামা আপনার মেয়ে পড়িয়া শুনাইব। মেয়ে যে আসেন, ছেলে যে আসেন, আপনার আমলনামা আপনার আব্বায় পড়িয়া শুনাইবা। কইলেন রাজিনী? মাতুন না কেন? বলে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কি লইব? আল্লাহ বলেন ওয়াকুল্লা ইনস, এবার নিজে নিজে আমি আমার চিন্তা করছি, আপনি আপনার চিন্তা করেন। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামা কিতাবান ইয়ালকাহু মানশুরা। কষ্ট নেই আপনারা? আল্লাহ বলেন, কিয়ামতের কঠিন ময়দানে মানুষের আমলনামা আল্লাহ পেশ করবেন, মানুষ খোলা অবস্থায় তার আমলনামা দেখবে। আল্লাহ বলবেন, ইকরা কিতাবাক, তুমি তোমার আমলনামা পড়ো, তুমি তোমার আমলনামা পড়ো। আল্লাহর বড় ইহসান, আল্লাহ আপনি নিজেরই পড়ার লাগি দিবারে, বড় ইহসান আল্লাহর। আল্লাহ বলেন, কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, তোমার হিসাবের জন্য তোমার আমলনামা আজকে যথেষ্ট। সুবহানাল্লাহ। আর কোনো হিসাব লাগবে নি মনে করেন? সাক্ষী কি যদি এরপরে অস্বীকার করেন তো আল্লাহ কইবা খর, আমার সাক্ষী আছে। সুবহানাল্লাহ। বলে কিতা সাক্ষী? ওয়া ইন্না আলাইকুম লাহাফিজিন, ফিরিস্তারা সাক্ষী দিবেন। শুধু ফিরিস্তারা না, জমিনেও সাক্ষী দিবে। ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিনে সব আল্লাহর সামনে কইব, এক দুই তিন চার পাঁচ ছয় কইরা সব আল্লাহর সামনে কইব। আল্লাহ কইব, এরপরে যদি মানো না তাইলে।